বলো ওং সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এতানি সচন্দন পুষ্প বিল্ল পত্রাণি ও ওং সরস্বত্যৈ নমঃ।
ওম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এতানি সচন্দন পুষ্প বিল্ল পত্রাণি ওং সরস্বত্যৈ নমঃ। Good morning friends, welcome back to Mitali's lifestyle channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি হচ্ছে সরস্বতী পূজার দিনের ব্লগটা। তো এখানে আমরা সরস্বতী পূজা করেছিলাম রবিবার দিন। তো রবিবার দিন সকাল সকাল চান টান করে আমরা মানে আমি চান টান করে চলে এসেছিলাম হচ্ছে ঠাকুর দিতে, মানে ঘরের ঠাকুরটা আগে দিয়ে নিয়ে তারপরে সরস্বতী পূজার জন্য তখন জোগাড় যন্ত্রগুলো আমরা করেছি। তো এখানে দেখতে পাচ্ছ সবগুলো বাসন কোসন সব ধোয়া রয়েছে। তো এগুলো এখন কিছুই গোছানো হয়নি, কেন আগে হচ্ছে ঘরের ঠাকুরটা দিয়ে নেব, দিয়ে তারপরে ফল টল কেটে আগে ঘরের ঠাকুরটা দিয়ে তারপরে শুরু করবো হচ্ছে ওখানের গোছানোগুলো।
তো দেখো বন্ধুরা, এখানে আমার মেয়ে ফল কাটতে শুরু করে দিয়েছে। ঠাকুরের আগে গুছিয়ে নিচ্ছে, পরে ঠাকুর বসাবে। পঞ্চমী না লাগলে তো ঠাকুর বসানো যাবে না, তাই সব জায়গা সব আগে গুছিয়ে নিচ্ছে, তারপরে ও করবে। আমার এখনও স্নান হয়নি, এখনও বাইরে কিছু কাজ আছে, সেগুলো করে তারপরে স্নান করে আসবো। জলও চলে গেছে, করতে পারছি না তাই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখানে হচ্ছে নৈবেদ্যটাও সাজিয়ে নিয়েছি। ঘরে আগে ঘরের ফলটা কেটে ঘরের ঠাকুরকেও ফল মিষ্টি দিয়েছি, দিয়ে তারপরে নৈবেদ্যটা সাজিয়ে নিয়েছি। এখন হচ্ছে পুষ্পপত্রটা সাজাচ্ছি, কেন পুষ্পপত্রটা তখন সাজানো হয়নি, আগে ঠাকুরটা যেহেতু দিয়ে নিয়েছিলাম, তো এখন ফুল পুষ্পপত্রটাও সাজাবো। সাজিয়ে তারপরে হচ্ছে ঘরের মানে সরস্বতী পুজোর যেখানে আমি ঠাকুরকে বসাবো, সরস্বতী ঠাকুরকে, সেই জায়গাটাকে মালা ঠালা দিয়ে সাজাবো। তো সেটা পরে করব, আগে এই জায়গা যেগুলো আগের দরকার সেগুলো আগে করে নিই, তারপরে ঘরটা আঁকবো এঁকে রেডি করে তারপরে হচ্ছে মানে ফুল টুল দিয়ে এগুলো সব সাজিয়ে বসাবো। তো দেখো এখানে অলরেডি আমি খাক ঠাকগুলো বের করে নিয়েছি, যেগুলো দেয় আর কি সরস্বতী পুজোয়। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যে এখানে বাবু হারমোনিয়াম বাজাচ্ছে দু হাতে, ও পিয়ানো বাজাচ্ছে। পিয়ানো তো ডান্ডা নেই, এর জন্য ওর বরদাদা বেলোটা বাজাচ্ছে আর বাবু দু হাতে পিয়ানো বাজাচ্ছে।
নে কর সময়টা।
হ্যাঁ হ্যাঁ।
তো ফ্রেন্ডস দেখো, তাকায় দিকে ঘোরাও ক্যামেরাটা। তো ফ্রেন্ডস দেখো, এখানে পুরোটা গোছানো হয়ে গেছে, শুধু এখানে আর একটু কিছু বাকি আছে, ওটা করা হলেই হয়ে যাবে। তারপরে পুজোতে বসবে, আর এবারে পুজো আমার বাবা করবে। আমার বাবা ক্যামেরার পিছনে ভিডিও করে দিচ্ছে, আমার বাবা ভিডিও এবার পুজো করবে। তো চলো তোমরা দেখতে থাকো। বাবু
আমি পেছনে
এখানে কিন্তু ঝুড়ি ঝুড়ি আছে, সাবধান।
সাবধানে আছি।
তুই বসে পড়, ওখানে বসে পড়।
কোনখানে? এখানটায়?
অঞ্জলি না, ওখানে না।
এখানেই তো বসি। গিটার কে বাজাবে? এই গিটারটা
হ্যাঁ
হ্যাঁ, কোথায় গিটার?
গিটার কে বাজাবে? এই যে তাহলে কি?
এটা গিটার না, হারমোনিয়াম।
হ্যাঁ,
এটা হচ্ছে হারমোনিয়াম।
হারমোনিয়াম কে বাজাবে?
ও আজকে ঠাকুর বাজাবে, এখন ঠাকুরের কাছে দেওয়া হয়েছে তো, এখন ঠাকুর বাজাবে হারমোনিয়াম।
হ্যাঁ, হুম হুম।
ওগুলো ক্রমশ পেছনে সরাচ্ছে সেগুলো ঠাকুরের জিনিসগুলোকে।
হয়েছে তো, ওই জলটাকে ওই সাইডে সরিয়ে রাখো, বালতি জল।
হ্যাঁ,
হ্যাঁ বাবু।
এ বাবু তাকায় দেখ,
কি ওটা ছোবাটা ওখানে যেগুলো সরিয়ে দিস.
ইটের দাঁতটাও বন্ধ করে।
বাবু ওখানে যাবি, আগে তুই পুজো হোক পরে ঢোল বাজাবি। আমি চুলটা আসছি না,
এই দেখো তোমাদের দাদাভাই পূজায় বসে গেছে।
এখন ইয়ে করতে হবে না।
ওনাদেরকেও নামে নামে দিয়ে দিবি ফুলচন্দন।
লক্ষ্মী তো এখানে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই এখান থেকে এখানে দিয়ে দিতে হবে,
হ্যাঁ, ওনাদেরও দিয়ে দিবি। হ্যাঁ, না এই যে এখান থেকে ওনাদের দিবি।
মানে ওইখানে তো আর দেবো না, এখানে দিয়ে দেবো তো।
হ্যাঁ, এখানে হয়ে গেছে।
কি নাম আছে?
অগ্নি, অগ্নি,
অগ্নি হালদার।
চক্রবর্তী।
হ্যাঁ হ্যাঁ, অগ্নি আর অর্পিতা।
অগ্নি হালদার। ও হবে দেব শর্মা।
হুম।
অগ্নি দেব শর্মা প্রভৃতি বিদ্যালাভ সরস্বতী পুত্র কর্ম গণপতি দেবতা পূজা পর্ব মাসে রবিবার।
নমঃ। আচ্ছা, এটা গেল তিন নম্বর। এরপরে বাবুর আবার চার নম্বর অন্য জায়গায় আছে, খুঁজতে বুঝলে তো? তিন নম্বর এখানে
ঘটের ইয়ে আছে কিন্তু ঘটের।
সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এতানি সচন্দন পুষ্প বিল্ল
সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এতানি সচন্দন পুষ্প
বিল্ল পত্রাণি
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 ওং সরস্বত্যৈ
ওং
সরস্বত্যৈ
নম।
নমঃ।
দাও, এখানে দাও, ঠাকুরকে দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, আবার দাও, দিয়ে দাও।
বসে পড়ো। বসে পড়ো।
হুম।
ওকে তোমায় গল্প করে দিও।
কেন, তোর কি প্রবলেম হয়ে গেছে?
হ্যাঁ, প্রবলেম।
হ্যাঁ, তোর অনেক কিছু প্রবলেম।
আর আর বেলপাতা তো নেই।
ও ঠিক আছে, যা আছে হয়ে যাবে, ছাড়, দুই কথা ঠিক আছে। বলো ওং সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এতানি সচন্দন পুষ্প বিল্ল পত্রাণি ওং
ওম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এতানি সচন্দন পুষ্প বিল্ল পত্রাণি
ওং
সরস্বত্যৈ নমঃ।
সরস্বত্যৈ নমঃ।
আবার দাও, দাও। হ্যাঁ, ওই ছেড়ে দিয়ে দাও,
বাবুকে দিয়ে দাও।
দেয় তো আছে তো, ওই তো দিলাম তো।
পুচকিকে দাও। হ্যাঁ,
তুই দিয়ে দে ওটা।
বেলপাতা নিয়ে চালাই দিচ্ছি, তুই দিয়ে আমি
নে, ঠিক করে।
কথা নাওনি তুমি?
না, নাও আবার বলো। ওম সরস্বত্যৈ নমঃ
ওম সরস্বত্যৈ
নমঃ
নিত্যং ভদ্রকাল্যৈ নমঃ
নিত্যং ভদ্রকাল্যৈ
নমঃ নমঃ
নমঃ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এতানি সচন্দন পুষ্প বিল্ল পত্রাণি ওম সরস্বত্যৈ নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এতানি সচন্দন পুষ্প বিল্ল পত্রাণি ওম সরস্বত্যৈ নমঃ।
আবার দাও। হ্যাঁ, বুঝেছো?
আবার হাত জোর করে।
এবার হাত জোর করে মাথা নিচু করো, যাও পিছন থেকে যাও। হুম, মাথা নিচু করো, মাথা নিচু করো।
মাথা নিচু মানে ওইভাবে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, শুয়ে
শুয়ে না।
শুয়ে শুয়ে বাবু, শুয়ে শুয়ে
শুয়ে করো করো, কোনো অসুবিধা নেই, করো করো। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যা।
সরস্বতী
আমি আজ এই এই অঞ্জলি দেবেই না বাবা।
এই
বাবা
আস্তে আস্তে, কি রে?
অঞ্জলি দেওয়া হয়ে গেছে।
দেবা অঞ্জলি দেবা হয়ে গেছে, দেবা।
না
আর দিস না রে,
ব্যাস ছেড়ে দাও।
অন্ধকার হয়ে গেছে।
দেখেছো তাল পাখার থেকে জোরে হাওয়া দিয়ে।
বাবা কেমন করলে পুজো, রিভিউ দাও।
তুই দিয়ে দিবি।
বন্ধ কর।
দিয়ে সামনের দিক থেকে একটা ফটো তুলে নি।
দিদি সিংহাসনটা ভালো সাজানোটা কেমন হয়েছে দিদি?
হুম,
সিংহাসনটা সাজা
সিংহাসনটা সাজানোটা কেমন হয়েছে?
ভালো হয়েছে। ওখানে কি মা কালী?
না, ওই যে বজরংবলী।
জবার মালা দিলি যে, ও।
আমরা বসে গেছি হচ্ছে প্রসাদগুলো সব ঠিকঠাক করে সবাইকে দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ প্রসাদগুলো সবাইকে দেবো, ওই জন্য থালাটা কিনে এনেছিলাম। তো এগুলো দিয়ে এখন এটার মধ্যে সবাইকে প্রসাদ টসাদগুলো দিয়ে নেব। ফ্রেন্ডস দেখো বিকালে আমি আর বৌদি চলে এসেছি হচ্ছে ছাদে। তো এখানে আমরা একটুখানি ফটো তুলবো, একটু রিলস টিলস বানাবো, বানিয়ে তারপর আমরা ঘরে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছ আমি শাড়ি পরেছি, বৌদিকে বললাম শাড়ি পরতে, কিন্তু বৌদি শাড়ি পরেনি। তো আমি শাড়ি পরেছি, কিছু বেশি কিছু না, এমনি শাড়ি ঠাড়ি পরে একটু সেজে গুজে নিয়ে চলে এসেছি। আর বৌদি, আচ্ছা একটা যেটা বলতে গেছি এসেছিলাম যে আমার বৌদিরও একটা নতুন চ্যানেল আছে, তোমরা অব আমি লিঙ্কটা বায়োতে দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেটা গিয়ে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিও ভালো ভালো রিলস বানায়, তোমরা অবশ্যই সেটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো বৌদি কী বলবে বলো?
তো আমার একটা ফেসবুক পেজও আছে, সুকৃতি চক্রবর্তী মিনি ভ্লগ, সেটাতে গিয়ে প্লিজ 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 একটু ফলো করে দিও।
নামটা বলে দাও।
আর চক্রবর্তী, সেটা ফেসবুক পেজ, আর একটা আছে তোমার ইউটিউব চ্যানেল, সুকৃতি চক্রবর্তীর ইউটিউব চ্যানেল।
সেটা হুম হুম
যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে তো like, comment, share and subscribe please.
হুম তো চলো আস্তে আস্তে আমাদের পুরো ভিডিও আর ফটো কী কী তুলছি না তুলছি সব তোমাদেরকে আমি ভিডিও শেষে আমি দেখাবো। তো চলো আস্তে আস্তে ভিডিও করতে থাকি, রিলস কটা বানাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। তো চলো ফ্রেন্ডস, দেখো আমি আর বৌদি মিলে কিছুটা মানে কটা ভিডিও বানালাম, দুটো না তিন, দুটো ভিডিও বানিয়েছি, একটা আমার একটা, একটা আমার আর বৌদির জয়েন্ট একটা।
দুটো আমাদের জয়েন্ট, এবার একটা আমার একটা,
এবার বৌদির একটা সিঙ্গেল বানাবো। তো আমার অবস্থা দেখেছো, মানে আঁচল উল্টে পড়ে যাবো। তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব, তোমরা দেখে অবশ্যই জানাবে কেমন হয়েছে। আমি খুব মানে কনফিডেন্ট না একদম, তাও করেছি, চেষ্টা করেছি। তোমরা অবশ্যই বা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে, আর সঙ্গে সঙ্গে বৌদির চ্যানেলটাতেও করে দেবে। তো চলো বৌদি প্লিজ।
প্লিজ।
তো এখন আর এ দেখো এখন বৌদি হচ্ছে গান সিলেক্ট করছে, তো এখন এখানে গানটা চালালে কপিরাইট পড়ে যাবে, তাই আমি এখন চালাচ্ছি না। আমরা ভিডিওটা পজ করে আগে বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো বৌদি চলো আমরা শুরু করি। তো ফ্রেন্ডস আমরা আমি ভিডিও রিলসে সব বানিয়ে নিয়ে চলে এসেছি। তো একটা একটা করে আস্তে আস্তে পোস্ট করবো। তো এখন দেখতে পাচ্ছ মা কী করছে, আমি তোমাদের দেখাই। এ দেখো আমার মা এখানে এখন হচ্ছে ঠাকুর সন্ধ্যা দিচ্ছে। তো আমাদের এখানে হচ্ছে সরস্বতী পূজাটা হয়েছিল, এখানে সরস্বতী পূজা হয়েছে। এগুলো সব ঢাকা ঢাকা দেওয়া গোছানো আছে, যেহেতু এখন তুলতে পারবে না কেন পূর্ণি পঞ্চমী ছাড়বে হচ্ছে কালকে, ওই জন্য এখন থাকবেই এরকম। আর এখানে মা এখন এখানে সাইডে বসে পূজাটা দিয়ে নিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ একজনকে দেখাচ্ছি, বাবু।
সরি।
যেহেতু সরস্বতী পূজা ছিল তো সেদিন রাত্রিবেলা মা করেছিল খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা আর কুমড়ো ভাজা, ব্যাস এটাই করেছিল। তো চলো তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ চলো, টাটা।